জয় শ্রী কেদার। প্রতিটি মানুষের জীবনে একবার না একবার কেদারনাথ দর্শনের সুপ্ত বাসনা থাকে। সেই তাগিদ অনুভব করে আমি আজ আপনাদের সঠিক তথ্য দিয়ে বিনা বাধায় কিভাবে কেদারনাথ দর্শন করবেন তার একটা রূপরেখা দেব। তথ্য প্রযুক্তির অবদানে আজ আপনারা সকলেই জানেন কিভাবে কেদারনাথ যেতে হয়, কি খেতে হয়, কি পাওয়া যায়, ঘোড়া, পিট্টু বা ডলি এর ভাড়া কত, কিভাবে করতে হয়, কখন বেরোতে হয়, কোথায় থাকতে হয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজ আমি আপনাদের সঠিক কিছু তথ্য দেব যা আগে কখনই শোনেননি কোনো ইউটিউব চ্যানেলে। এটা আমি হলফ করে বলতে পারি। সো শুরু করা যাক। আমার যাত্রা শুরু হলো বর্ধমান স্টেশন থেকে one three zero zero nine Doon এক্সপ্রেসে, যা তার নির্ধারিত সময় রাত্রি দশটা বারো থেকে চার মিনিট দেরিতে দশটা ষোলো মিনিটে এসে পৌঁছালো। দশটা পঁচিশ এ এইটি বর্ধমান স্টেশন থেকে ছেড়ে গেল। এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই। তেত্রিশ ঘন্টা অতিক্রম করে দুন এক্সপ্রেস তার নির্ধারিত সময় থেকে পঁয়ত্রিশ মিনিট লেটে অর্থাৎ পাঁচটা পঞ্চান্ন মিনিটে হরিদ্বারে এসে পৌঁছালো। হরিদ্বারে নেমে একটু ফ্রেশ হয়ে ও টিফিন করে আমরা পৌঁছালাম স্টেশনের ওপারে, কারণ ওখান থেকে শেয়ার গাড়ি পাওয়া যায়, যা করে আমরা রওনা দিলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে অনেক কিছু প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ উপভোগ করতে লাগলাম। চলতে চলতে মাঝে মাঝে জামে পড়তে পড়তে সময় ক্রমশ অতিবাহিত হতে লাগলো। বেলা বারোটা দশ নাগাদ আমরা দেবপ্রয়াগে পৌঁছালাম। এইভাবে চলতে চলতে সন্ধ্যায় পৌঁছালাম সোনপ্রয়াগ। রাস্তায় অবশ্য মাঝে আমরা কিছু খেয়েছিলাম। সোনপ্রয়াগে টুকটাক কেনাকাটি করে হাঁটা লাগালাম, যেখান থেকে গৌরীকুণ্ড যাওয়ার শেয়ার গাড়ি পাওয়া যায়। এটা প্রায় এক কিলোমিটারের উপর হবে। শেয়ার গাড়িতে রাত্রি নটার সময় এসে পৌঁছালাম গৌরীকুণ্ড। কেন আমরা গৌরীকুণ্ড এলাম এ বিষয়ে পরে আমি বিস্তারিত বলবো।
এই গৌরীকুণ্ড থেকেই শুরু হবে আমাদের কেদার যাত্রা। ভোর চারটের সময় উঠে স্নান করে গৌরীমাতার মন্দির দর্শন করে ও গৌরীকুণ্ডের জল মাথায় নিয়ে কেদারের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এরূপ রাস্তায় ঘোড়াকে পোষ্য মনে না করে যানবাহনের একটা মাধ্যম ভাবাই ভালো, যেহেতু এখানে অন্য কোনো রূপ যানবাহন নাই। গৌরীকুণ্ড থেকে প্রথমে জঙ্গলচট্টি, তারপর ভীমবালি, তারপর লিঞ্চলি এবং অবশেষে কেদারনাথের বেস ক্যাম্পে এসে পৌঁছালাম। পৌঁছাতে মোটামুটি আট ঘন্টা থেকে বারো ঘন্টা ধরাই ভালো। কেদারনাথ পৌঁছানোর পর দূর থেকে বাবাকে প্রণাম করে রেজিস্ট্রেশন দেখিয়ে দর্শনের জন্য কুপন সংগ্রহ করলাম অফিস থেকে। এরপর পুজোর নানা উপকরণ কিনে আমরা ওম এর পিছন দিক দিয়ে গিয়ে দর্শনের জন্য লাইনে অপেক্ষা করতে থাকলাম। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে নানা রকম অভিজ্ঞতার সঞ্চার হলো। দীর্ঘ ছ ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর আস্তে আস্তে আমরা এগোতে থাকলাম বাবাকে দর্শনের জন্য। বাবাকে দর্শন করার পর আমরা একে একে অন্যান্য স্থানও দর্শন করলাম, যথা ভীমশিলা, শঙ্করাচার্যের মূর্তি এবং অন্যান্য মন্দির। ভৈরবনাথের মন্দির দর্শন করে আমরা আরতি দেখতে লাগলাম। কেদারনাথের চারিদিকটা দেখার পর আমরা ফেরার প্রস্তুতি শুরু করলাম। জয় শ্রী কেদার। আমরা রাত্রি সাড়ে আটটা নাগাদ গৌরীকুণ্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যাত্রার শুরুতেই আপনারা দেখুন রাত্রির বেলায় কেদারনাথের রাস্তা কেমন হয়।
আলো সব জায়গায় যথেষ্ট পরিমাণে থাকে না এবং কুয়াশায় ভরা থাকে, তাই আপনাদের বলবো সঙ্গে একটি অবশ্যই টর্চ লাইট রাখবেন, তাতে আপনাদের চলতে সুবিধা হবে। তবে রাত্রে ঘোড়া, ডলি এবং পিট্টুর সংখ্যা অনেকটাই কম থাকে, তাই পথ চলতে দিনের বেলার চাইতে অনেকটাই সুবিধা। যত রাত্রি বাড়বে আপনারা লক্ষ্য করবেন রাস্তার দুধারের দোকানগুলি আস্তে আস্তে বন্ধ হতে থাকবে। যাদের রাত্রিবেলায় অল্প আলোতে পথ চলতে অসুবিধা হয় তাদের রাত্রে যাত্রা না করাই ভালো, এবং যদি বৃষ্টি পড়ে তাহলে আপনারা কখনোই রাত্রে যাত্রা করবেন না। কেদার থেকে গৌরীকুণ্ড পর্যন্ত রাস্তার কিছু দূর অন্তর অন্তর অনেক টেন্ট আছে। আপনারা পথ চলতে চলতে যদি কোনো অসুবিধা হয় তাহলে সেই টেন্টে রাত্রিটি বাস করতে পারেন। এই সামান্য কিছু অসুবিধা আপনি যদি মানিয়ে নিতে পারেন তবে আমি বলবো অবশ্যই রাত্রে কেদার যাত্রা করুন। শরীরের ক্লান্তি এবং কষ্ট যথেষ্ট কম হবে এবং আপনি ভোরবেলার মধ্যেই বা সকালবেলার মধ্যেই গৌরীকুণ্ড এসে পৌঁছাবেন। রাত্রি দুটো তিরিশ মিনিটে রাস্তায় আমরা এখন। পাশ দিয়ে বয়ে চলেছে অলকানন্দা নদী। দেখুন কিভাবে ঘোড়াকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের মালপত্র উপরে কেদারনাথে পাঠানো হয় ভোরবেলা থেকে। অবশেষে সকালবেলায় গৌরীকুণ্ডে পৌঁছালাম। জয় শ্রী কেদার। এবার আসি আসল কথায়। আপনারা যারা কেদার দর্শনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কয়েকটি মূল্যবান কথা আমি বলবো।
এক নম্বর, হরিদ্বার থেকে কোন সময় সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা দেবেন? আমার মত অনুসারে অবশ্যই আপনি খুব সকালে হরিদ্বার থেকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা দেবেন। তাই হরিদ্বারে যদি আপনি রাত্রিবাস করেন তাহলেও হবে, অথবা হরিদ্বারে খুব সকালে বা ভোরবেলায় যে সকল ট্রেন আসে তার মাধ্যমেও আপনারা এসে সরাসরি সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। এতে আপনাদের হরিদ্বারে হোটেলের খরচটি আর হবে না। দু নম্বর, সোনপ্রয়াগের পরিবর্তে গৌরীকুণ্ডে আপনারা রাত্রিবাস করুন, তাহলে ভোরবেলাতেই আপনারা কেদার যাত্রা শুরু করতে পারবেন। সোনপ্রয়াগে আপনারা যদি রাত্রিবাস করেন তাহলে সকালবেলায় বা ভোরবেলায় দেখবেন সোনপ্রয়াগের সীতাপুর বাস স্ট্যান্ড থেকে গৌরীকুণ্ড যাওয়ার শেয়ার গাড়ি ধরার রাস্তা পর্যন্ত গোটাটাই আপনাকে লাইনে দাঁড়াতে হবে। তাই সোনপ্রয়াগ সন্ধেবেলায় বা রাত্রেবেলায় পৌঁছান, সেখান থেকে গৌরীকুণ্ড যাবার শেয়ার গাড়ি ধরার জন্য কোনো লাইন দিতে হবে না। আপনারা যদি হেঁটে কেদার যাত্রা করতে চান তাহলে ওঠা এবং নামা দুটোই রাত্রে করবেন, তাতে আপনার যাত্রা করতে অনেক সুবিধে হবে। আর যারা হয় ওঠা কিংবা নামাটা হেঁটে করতে চান তারা যেটা হেঁটে করবেন সেটা অবশ্যই রাত্রে করবেন। নেক্সট, কেদারে এক লিটার জলের দাম একশো টাকা। তাই আপনাদেরকে বলবো খালি বোতল সঙ্গে রাখুন। প্রচুর ঝর্ণার জল আছে যা নিরাপদ, তা আপনারা পান করতে পারেন। এছাড়া মাঝে মাঝে কিছু ওয়াটার এটিএম পাবেন, সেখান থেকেও জল ভরতে পারেন। নেক্সট, টয়লেট এবং ওয়াশরুম উত্তরাখণ্ড সরকারের বিভিন্ন জায়গায় রাস্তার ধারে ধারে আপনারা পাবেন এবং যেগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, পুরুষ এবং মহিলা উভয়েরই ব্যবহারযোগ্য। আপনাদের মনে হচ্ছে দর্শনের আগে ব্যাগ জুতো কোথায় রাখব? যারা কেদারনাথে টেন্টে থাকবেন তারা টেন্টে রাখবেন, আর যারা টেন্ট ভাড়া করবেন না তারা যে দোকান থেকে আপনারা পূজা উপকরণ কিনবেন সেখানে বিনা পয়সায় ব্যাগ এবং জুতো রাখার ব্যবস্থা আছে। এছাড়া লাইনে যখন আপনারা দর্শন করতে আসবেন তখন ঠিক অন্তিম প্রান্তে একটি সুর একের ব্যবস্থা আছে। পরের বিষয়ে আসা যাক। দর্শনে অতক্ষণ আপনি যদি লাইন দিতে না চান, তাহলে মন্দিরের সামনে ডান দিকে ভিআইপি লাইনের ব্যবস্থা আছে, কিন্তু ভিআইপি লাইনের জন্য আপনাকে আড়াই হাজার টাকা দিতে হবে। আমার দর্শন করার খুব ইচ্ছা, কিন্তু আমার রেজিস্ট্রেশন করা হয়নি বা সম্ভব হয়নি, আমি কি দর্শন করতে পারবো? তার উত্তরে আমি বলবো, হ্যাঁ, আপনাদের যদি রেজিস্ট্রেশন করা না হয়ে থাকে কোনো কারণে, তবে আধার কার্ড নিয়ে এসে দর্শনের জন্য কুপন কাটতে পারবেন। আর যদি রেজিস্ট্রেশন করতেই চান, তাহলে হরিদ্বারে এবং সোনপ্রয়াগে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। ঘোড়াতে নামার চাইতে ওঠাটা অনেক বেশি সহজ, তাই ঘোড়াতে যদি যেতেই হয় তাহলে ওঠাটাকেই গুরুত্ব দেবেন। নেক্সট, আপনারা চাইলে গৌরীকুণ্ড থেকে কেদার দর্শন করে কেদারনাথে কোনো টেন্ট ভাড়া না নিয়েও আবার গৌরীকুণ্ডে ফিরে আসতে পারেন। এতে আপনাদের সময় এবং অর্থ দুটোই সাশ্রয় হবে। কেদারনাথ যাত্রার জন্য আপনারা যখন ঘোড়ার টিকিট কাটবেন, তখন দেখবেন লাইন কিছুতেই এগোতে থাকবে না, কারণ কিছু ঘোড়াওয়ালা সামনে দাঁড়িয়ে থেকে কিছু অর্থের বিনিময়ে অন্যদের টিকিট কেটে দেবে। এ থেকে সাবধান থাকবেন। আপনাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মেসেজ করবেন, আমি যথাযথ সঠিক উত্তর আপনাদের প্রদান করব। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখুন। জয় শ্রী কেদার। আপনার যাত্রা শুভ হোক, আপনার মনস্কামনা পূর্ণ হোক। নমস্কার।